হ্যালো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমি শুভ তালুকদার, রোমানিয়াতে পড়াশোনা করছি ব্যাবেশ বোলা ইউনিভার্সিটিতে। সো অনেকের এই বিষয়টা নিয়ে কনফিউশনে থাকেন যে রোমানিয়াতে কত IELTS score minimum প্রয়োজন হয় ইংলিশে অ্যাডমিশন নিতে ব্যাচেলর এবং মাস্টার্সের জন্য, এবং কত CGPA থাকলে আপনি এলিজিবল হবেন, ইউনিভার্সিটিগুলো আপনাকে অ্যাকসেপ্ট করবে এবং রোমানিয়ান ভাষা কোর্সে আপনি পড়াশোনা করতে পারবেন যাদের IELTS নেই। সো শুরু করা যাক। সো ফার্স্ট অফ অল আসি IELTS score নিয়ে। গত এক বছর আগেই রোমানিয়াতে আসলে যাদের IELTS ছিল না, তারা বিভিন্ন ইংলিশ টেস্ট দিয়ে বা ব্রিটিশ কাউন্সিলের অনলাইন ইংলিশ টেস্ট স্কোর দিয়ে অ্যাকচুয়ালি তারা ইংলিশে অ্যাডমিশন পেয়েছে, অফার লেটার পেয়েছে, এম্বাসিও তাদের ভিসা দিয়েছে। কিন্তু গত বছর থেকেই এম্বাসির রিকোয়ারমেন্ট হচ্ছে আপনি যদি ইংলিশে আপনি মেইন কোর্স অফার লেটার পান, তাইলে অবশ্যই আপনাকে IELTS submit করতে হবে এবং এম্বাসি রিকোয়ারমেন্টও আপনাকে IELTS show করতে হবে। সো যাদের IELTS minimum 5 আছে বা মোর দেন 5 আছে, তারাই চাইলে অ্যাপ্লিকেশন করতে পারেন। রোমানিয়ার অলমোস্ট প্রায় সব ইউনিভার্সিটি মোটামুটি B1 level থেকে তারা অ্যাকসেপ্ট করে IELTS এর রেজাল্ট। সো যাদের এই পরিমাণে স্কোর আছে, অন্যান্য অনেক দেশ থেকে রিজেক্ট খেয়েছেন বা চিন্তা করছেন আসলে আপনার জন্য কোন দেশ বেস্ট হবে এই লো IELTS score নিয়ে, রোমানিয়া হতে পারে আপনার জন্য বেস্ট। এবং যাদের IELTS score নেই তারা চাইলে ভাষা কোর্সে আবেদন করতে পারেন, এটাও হচ্ছে একটা সুবর্ণ সুযোগ। রোমানিয়াতে সব ইউনিভার্সিটিগুলোই প্রায় রোমানিয়া ল্যাঙ্গুয়েজ কোর্স অফার করে। যাদের কোনো IELTS নেই, যাদের SSC HSC certificate আছে, তারা ব্যাচেলর অ্যাপ্লিকেশন করতে পারেন with language course. So language কোর্সটা সাধারণত এক বছর হয়। সো এই এক বছর কোর্স শেষ করে দেন আপনি মেইন কোর্সে যেতে পারেন। সো এটা 3.50-র উপরে যদি থাকে তাইলে আসলে সবচেয়ে বেশি ভালো হয়। কিছু কিছু ইউনিভার্সিটি 3.50 স্কোর নিয়েও আসলে সেটি অ্যাকসেপ্ট করছে অনেক স্টুডেন্টকে অফার লেটার, আমার এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি। সো যাদের রেজাল্ট যত ভালো তাদের অফার লেটার পাওয়ার পসিবিলিটি ভালো, বাট মিনিমাম আসলে এই রেজাল্টও অনেকে অফার লেটার পেয়ে থাকে। সো দুশ্চিন্তা না করে তাড়াতাড়ি অ্যাপ্লিকেশন করে ফেলুন। আশা করি এবছর ভিসা রেশিও ভালো থাকবে এবং যাদের ডকুমেন্ট ঠিক থাকবে এবং যাদের সবকিছু রেডি থাকবে, কনফিডেন্স থাকবেন, তারা আসলে ভিসা পেতে তাদের এক ধাপ এগিয়ে থাকবেন সবসময়, সেটাই বিশ্বাস করি। ওকে, ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে দেখা হবে আবার।